মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে।
ওপার বাংলায় সন্ন্যাসী গ্রেপ্তার, আর এপার বাংলায় আজও চলছে প্রতিবাদ। কলকাতায় ইসকনের সদর দপ্তরের সামনে প্রতিবাদ করলেন ভক্তরা। কীর্তনের মাধ্যমে গতকালের মতো প্রতিবাদ জানিয়েছেন ইসকনের ভক্তরা। বাংলাদেশের পরিস্থিতি এখনো উদ্বেগজনক, প্রত্যন্ত গ্রামেও আক্রমণ চলছে। এবিপি আনন্দকে জানিয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
আমরা জানি কি যখনই আমি বাংলাদেশে ফোন করি ওরা একটাই কথা বলে, মনে হচ্ছে পুরো বিশ্ব আমাদেরকে ভুলে গেছে। 100 দিন থেকে আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে, কিন্তু কিছু মতো আমাদের কেউ ভাবছে না। সেই জন্য আপনারা দেখছেন কি আমরা জানাতে চাই যত মাইনরিটিজ আছে বাংলাদেশে কি ওরা আমাদের প্রার্থনার মধ্যে আছেন। যখন কিছু কাজ করে না তখন ভগবানকে প্রার্থনা, আমরা হেল্পলেস, সেই জন্য আমরা ভগবানকে আপিল করছি কি যেটা কন্ডিশন হয়ে রয়েছে ওদের, ওটা তাড়াতাড়ি শেষ হোক। স্থিতি তো রোজ এরকম আছে, আমরা দেখছি কি হাজার হাজার মানুষ ওখানে বেরিয়ে মাইনরিটিজ এরিয়াতে যাচ্ছে, অনেক জায়গায় ওরা ভাঙাচুর করছে। আমরা দেখলাম কি কীরকম 2-3 দিন আগে আমাদের একটা কেন্দ্রকে জবরদস্তি বন্ধ করা দেওয়া হলো। তো এরকম অনেক ইভেন যে ইন্টেরিয়ার ভিলেজেস আছে ওখানেও গিয়ে গিয়ে যারা মাইনরিটিজ আছে, ট্রাইবাল এরিয়াজ আছে, এরকম আতঙ্ক রয়েছে।
শুধু কলকাতা নয়, আমেরিকা ইসকনের তরফ থেকেও প্রতিবাদ জানানো হয়েছে সন্ন্যাসীকে গ্রেফতারের প্রতিবাদে। অল আইজ অন বাংলাদেশ, এভাবেই পোস্টার আমেরিকা ইসকনের তরফে। সেভ হিন্দুজ, দেখতে পাচ্ছেন সেই পোস্টার রেখেছি আপনাদের সামনে। অর্থাৎ দিকে দিকে প্রতিবাদ, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে, যেভাবে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, সংখ্যালঘুরা আক্রান্ত, তার প্রতিবাদে।
bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। দেখুন।
অত্যন্ত অন্যায় হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো, সে তিনি যেখানেই থাকুন। যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না, কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের ওপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক।